ঠিকঠাক মেনটেনের আপনার অর্গানিকভাবে যেটা তৈরি হচ্ছে, প্রথম হচ্ছে প্ল্যান্টন মাছের খাদ্য, এবং তার মধ্যে হচ্ছে নিচের মধ্যে মাটির মধ্যে চেম্বার রাখা যে মাটি আছে সেই মাটির মধ্যে কেঁচো তৈরি হবে, যেটা মাছের খুব প্রোটিন জাতীয় খাদ্য। এতে মাছের গ্রোথ এবং কালার ঠিক আছে মেনটেন হবে। আরে দাদাকে আর একটু কথা জিজ্ঞাসা করতে, দাদা আপনার এইটা ইউজ করার পর আপনার কালার তো চেম্বারের মাছের কালার হয়ে যায় সাদা, এখন আপনার মাছের কালার কী আছে?
হ্যাঁ, এখন আমার মাছের কালার আলাদা হয়ে গেছে। মাছের ন্যাচারাল কালার হয়ে গেছে পুরো।
আলাদা হয়ে গেছে। আর মোটামুটি আপনার সারাদিনে কত টাকা খরচা হয় মাছের খাবারের?
মানে ওটা মানে
কেনেন কত টাকা, 10 টাকা না 5 টাকায়?
আমি ১০ টাকার করে খাবার কিনি।
পার ডে 10 টাকার খাবার। নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি dankuni থেকে। নাম এবং পরিচয়টা জেনে নেবো। দাদা আপনার নাম পরিচয়টা দেবেন।
নমস্কার, আমি সুরজিৎ মণ্ডল, রানিহাটি হাওড়া থেকে বলছি।
হুম হুম আচ্ছা দাদা, আপনার তো দেখতে পাচ্ছি আপনি কালচার কিসে করেন, ট্যাঙ্ক না পুকুরে?
আমি এই ট্যাঙ্কেই কালচার করি।
ট্যাঙ্কে কালচার।
হুম।
কটা ট্যাঙ্ক আছে আপনার?
আমার ৩খানা ট্যাঙ্ক আছে, ছোট বড় ৩টে ট্যাঙ্ক আছে।
ছোট বড় মিলে 3টে ট্যাঙ্ক। কী কী কালচার চলছে?
আমার শুধু শিঙি মাছেরই কালচার চলছে।
শুধু শিঙি মাছেরই।
হ্যাঁ, আমি শিঙি মাছ প্রায় ধরুন ২ বছর কালচার করছি।
কতদিন ধরে কালচার করছেন? 2 বছর কালচার করছেন।
হ্যাঁ।
তো আমার থেকে কি ট্রেনিং নিয়ে কালচার করছেন না বিনা ট্রেনিংয়েই কালচার করছেন?
আমি আপনার থেকে ট্রেনিং তো নিয়ে কোনো কালচার করিনি।
হুম।
তো মানে আমি ট্রেনিং নিয়েছিলাম।
আপনি কোনো জায়গা থেকে ট্রেনিং নিয়েছিলেন, সেটা নামটা আমি বলাচ্ছি না, কারণ সেটা বলাটা ঠিক নয়।
হ্যাঁ, সেটা হ্যাঁ।
তো যাই হোক, দাদা আগে ট্রেনিং নিয়েছিল, মোটামুটি উপকার পেয়েছে সেখান থেকে। আচ্ছা দাদা, 2 বছর ধরে শিঙি মাছ কালচার করে আপনার লাভ লস কি হয়েছে মোটামুটি?
আমি ২ বছর ধরে শিঙি মাছ যখন কালচার করেছিলাম, তো আমি প্রথমবারে আমি মোটামুটি আমার টাই আপে আমার ঠিকঠাক ছিল।
হুম। মানে যেরকম খরচা করেছেন সেটা উঠেছে।
প্রথমবারে যে হ্যাঁ, আমার উঠে গিয়েছিল।
আচ্ছা।
কিন্তু সেকেন্ডবার যখন আমি কালচার করি, তখন একটু লসের সম্মুখীন হয়েছি।
হুম।
মোটামুটি ভালোই লসের সম্মুখীন হয়েছি।
লসের সম্মুখীন হয়েছে।
তো তারপরে আমি লসের সম্মুখীন হওয়ার পরে আমি নিজে থেকেই যে ভাবলাম যে বাচ্চাটা নিজে থেকে আমি তৈরি করি।
কিছু মাছ বাচ্চা নিজেই থেকে breeding করেছে, বেশি করতে পারেনি, হাজার দুয়েক মতো বাচ্চা তৈরি হয়েছে।
তো নিজেই তৈরি করে breeding করিয়ে নিজেই, হ্যাঁ, তৈরি করে তো ওটা আমি কালচার করছিলাম।
তো হুম
কিন্তু তাতেও আমার জলের কোয়ালিটি আমি মেনটেন করতে পারিনি, একটু প্রবলেম হয়ে গিয়েছিলো। তারপরে আমি তো আপনাকে ফোন করেছিলাম।
হুম
ফোন করার পরে আপনি আমাকে যথেষ্ট হেল্প করেছেন এবং আপনি আমাকে কী কী সাজেস্ট করতে হবে সেসব সাজেশানও দিয়েছেন।
হুম হুম।
আমি তার উপরে এখন বেস করে আপনার কালচারেই আমি চলছি।
আমার থেকে, আমি আপনার থেকে কোনো রকম ফিজ নিয়েছি বা কোনো রকম পয়সা ধার্য করেছি?
না, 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 না। না, আপনি আমাকে
আজ যে আপনার কাছে এসছি এর জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছে?
না, না, না।
জাস্ট আপনাদের চেষ্টা করব যতটা উপকার হয়। আর যদি আপনারা আমার থেকে নিতে চান উপকার, তো আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সেটা পুকুর হোক, ট্যাঙ্ক হোক, যেখানে খুশি কালচার করুন, ঠিকঠাক মেনটেন করে যদি কালচার করতে পারেন, আশা করছি আপনাদের উপকার হবে। কিছু না হলেও লসের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। দাদা থেকে দাদা আপনি কালচার কী দিয়ে করতেন? চেম্বারে আপনি কি মাটি দিয়ে করতেন না মাটি ছাড়া করতেন?
আমি মাটি দিয়েই প্রথম থেকে কালচার করি।
মাটি দিয়ে, দর্শক বন্ধুকে একটু বলেন, মাটি দিয়ে কালচার করতেন তাই তো?
আমি প্রথম থাক থেকেই মাটি দিয়ে কালচার করি।
হুম
তো তারপরে সেটার উপরে কিছু মানে ইয়ে দেওয়া হয়, তো সেই প্রসেসিং হিসাবে চাষ করা হয় মাটিতে।
হুম, মাটিতে এবার মাটিটাকে মেনটেন করার জন্য আপনাকে কিরম কি পরিশ্রম করতে হয়েছে বা আপনি মেনটেন করছিলেন কিভাবে?
তো এখন আমি মাটিকে মেনটেন করতাম প্রথমে আপনার নানা রকম ওতে মানে সার, তারপরে আরও কিছু আছে মানে ওষুধ, সেইগুলো দিয়ে মানে জল জল বার করে দেওয়ার পরে মাছ ধরে নেওয়ার পরে তার উপর দিয়ে তার আমরা ওটাকে প্রসেসিং করে 14-15 দিনের মতো করে শুকিয়ে নিয়ে তারপরে আমরা প্রসেস করে জল মানে মেনটেন তৈরি করে তারপরে মাছ ছাড়তাম।
হুম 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 মেনটেন করছে। এবং আমার থেকে যোগাযোগ হওয়ার সময় দাদার মুখ থেকে শুনেছিলাম যে মাটি আপনার ট্যাঙ্কের মধ্যে মাটি দূষিত হয়ে গেছে, পলিউশন হয়ে গেছে, মাটি অলরেডি খারাপ হয়ে গেছে, মাছেরও সমস্যা আসছিল, মাছের গ্রোথ বন্ধ হয়ে গেছে, ফিডিং করা বন্ধ হয়ে গেছে এই শীতের মধ্যে।
হুম। হ্যাঁ। হ্যাঁ,
কিন্তু এখন কিন্তু ভরপুর ঠান্ডা, ডিসেম্বর মাস শেষের দিকে একদম ঠান্ডা, আপনারা জানেন নিশ্চয়ই। তো কতদিন আপনার প্রোডাক্ট ইউজ করেছেন আমাদের?
আমি এই 15 দিন ইউজ করছি আপনাদের প্রোডাক্ট।
15 দিন ইউজ করেছেন।
হ্যাঁ,
15 দিনে কী রেজাল্ট পেয়েছেন একটু দর্শক বন্ধুদেরকে জানান।
আমি 15 দিনে আগে যে রেজাল্ট পাইনি, তো 15 দিনে আমি যথেষ্ট রেজাল্ট পেয়েছি।
মানে 2 বছর ধরে যে রেজাল্টটা পাওয়া যায়নি
হ্যাঁ, আমি 15 দিনে ওই রেজাল্টটা পেয়েছি। আমি নিজে মানে দেখে কালচার আগেও করতাম, তখনকার কালচারের জল মেনটেন আর এখনকার কালচারের জল মেনটেন আকাশ পাতাল তফাৎ। সেই জন্যই আমি নিজে থেকেই যে বুঝেছি না এই প্রোডাক্টের অনেকটা অ্যাক্টিভিটি আছে।
এবং আপনার জলটা মেনটেন রাখছে কিভাবে, যে এতদিন ধরে 15 দিনের মধ্যে যে আপনার তো দূষিত মাটি এবং দূষিত জলকে আপনার সুস্থ করে দেওয়া হয়েছে পুরোটাই।
হ্যাঁ,
এবং বন্ধুরা প্ল্যান্টনও হয়ে গেছে, সেটাও আপনাদের দেখাচ্ছি, একটু ভিডিওটা বড় হচ্ছে, সেই প্ল্যান্টনটাও দেখাচ্ছি। এই জলে কিন্তু প্ল্যান্টন হয় না অ্যাকচুয়ালি, কিন্তু চেম্বারেতে অনেক দেরি হতো এবং মেনটেন করতে হতো।
প্লান্টন আসতে অনেক দেরি হতো।
এবার জল যখন মেনটেন হয়, সুস্থ থাকে, তখনই প্ল্যান্টন। এই যে মাটিটা যে দূষিত থেকে এখন মাটিটা উর্বর হয়ে গেছে, মাটিতে খাবারও তৈরি হচ্ছে। এবং মাছ কি এবার আগের মতো কি ফিডিং করছে জল সুস্থ হয়ে যাওয়ার পর থেকে, না খাবার বেড়েছে না কমেছে?
না, আগের মতো তো ফিডিং মানে আগে যে হারে ফিডিং করতো তার থেকে এখন পরিমাণ বেড়েছে মাছের ফিডিং করা।
মানে এই শীতেতে কিন্তু বেড়েছে।
এই শীতেই ফিডিং করা বেড়েছে। হ্যাঁ, শীতে ফিডিং করে না।
অনেকেই বলে যে শীতেতে মাছ খায় না।
আমিও নিজেও জানতাম যে শীতে ফিডিং করতে চায় না, আমিও মাছের খাবার অল্প অল্প দিতাম।
হুম হুম
তো এখন দেখতে পাচ্ছি যে শীতেও আমার মাছ ফিডিং করছে।
মাছ খায়, যদি ঠিকঠাকভাবে কালচার করা যায় তো মাছ অবশ্যই খেতে পারে এবং জলটাও মেনটেন করতে হবে।
হ্যাঁ, খায়। হ্যাঁ,
আচ্ছা, মাছের গ্রোথ কীরকম এসছে এই 15 দিনে?
এই 15 দিনে মাছের গ্রোথ মানে আগে যে গ্রোথ ছিল এখন অনেকটাই ভালোই গ্রোথ এসছে। তো মাছের কালচারও মেন।
মানে কীরকম সাইজ ছিল একটু দেখান আপনি বন্ধুদেরকে।
আগে আমার মাছের সাইজ ছিল ঠিক এতটা।
মানে ভাগ্যরেখা পর্যন্ত ছিল, 4-5 ইঞ্চি সাইজ ছিল, এখন মোটামুটি
হুম, 4, হ্যাঁ, এখন আমার মাছের সাইজ এরকমও আছে, আবার মানে সব, হ্যাঁ।
যেরকম ছিল মানে মিশিয়ে মেল ফিমেল, মানে মোটামুটি ধরতে গেলে কিছু না হলেও মাছের বডি ওয়েট সামান্য 2-3 ইঞ্চি বেড়েছে, 2-3 ইঞ্চি বডি ওয়েট বেড়েছে।
হ্যাঁ, সব মিশিয়ে আছে। হ্যাঁ।
2-3 ইঞ্চি 15 দিনে বডি ওয়েট বাড়াটা কিন্তু কম নয়।
না।
এবং ফিডিংও কিন্তু খুব করছে।
হ্যাঁ, ফিডিংও করছে।
শীতকালে কিন্তু মাছের গ্রোথ বাড়ে দর্শক বন্ধুরা, আপনারা পুকুর করুন বা চেম্বারে করুন, যেখানে খুশি কালচার করুন, শীতকালে কিন্তু মাছের গ্রোথ হয়। এবং শীতকালে মাছের গ্রোথ হয় বলেই কিন্তু আমরা কিন্তু কালচার করতে পারছি। এবং কী কী প্রোডাক্ট দিয়ে কালচার করছি সেটাও আপনাদের দেখাবো। আপনাদের ইউজ করানো হয়, আমরা কোনো মেডিসিন ইউজ করি না, আমরা হচ্ছে এগ্রিকালচার প্রোডাক্ট, যাকে বলা হয় জৈব সার, ঠিক আছে, অর্গানিক প্রোডাক্ট ইউজ করি, যাতে কোনো রকমভাবে জল এবং মাছ এবং মাটিকে দূষিত করা হয় না, প্লাস উর্বর করা হয়। মাটি যে চেম্বারে মাটি থাকে বা পুকুরের মাটি থাকে সেগুলোকে উর্বর করা হয় এবং জলকে মেনটেন করা হয়, যাতে জল দূষিত হয়ে গেলেও আপনারা মাছের কালচার করতে পারেন। এবং কী প্রোডাক্ট ইউজ করি আপনারা অনেকেই জানেন বা দেখেছেন, বায়োফিটের প্রোডাক্ট আমি কিন্তু ইউজ করাই। এটা ইউজ করারও সিস্টেম আছে, বা জানলেন অনেকেই আছে জানেন যে এই কোম্পানির প্রোডাক্ট দিলে আপনার রেজাল্ট খুব ভালো হবে। উল্টোপাল্টা দেবেন না, ও জেনে বুঝে দেবেন কিন্তু, কারণ ভালো জিনিসও কিন্তু বেশি খেয়ে নিলে বা বেশি দিয়ে দিলে সেটাও বিষ হয়ে যায়, ঠিক আছে। সেটা জেনে বুঝে দেওয়াটাই ঠিক আছে। প্রয়োজন পড়লে আপনাদের কাছে আছে, ইউজ করছেন, হয়তো রেজাল্ট পাচ্ছেন না, আমাকে একবার ফোন করে নেবেন, অবশ্যই আপনাদের ডেসক্রিপশান ঠিকঠাকভাবে দিয়ে দেবো, আপনারা সেইভাবেও কালচার করতে পারেন। এবং এই প্রোডাক্ট পাবেন কোথা থেকে টোটালটা আমাকে ফোন করে নেবেন, আপনাদেরকে আমি বলে দেবো কোথায় পাবেন বা কীভাবে পাবেন, আপনাদের কীভাবে গাইড করতে হবে সবই বলে দেবো। আবার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে কল করে নেবেন, অবশ্যই আমাকে পেয়ে যাবেন। দাদার আছে তিনটে চেম্বার আছে, একটা আছে এইখানে, এইটা আছে ছোট্ট করে 2000 লিটার চেম্বার আছে, আপনাদের দেখাচ্ছি। এবং এইটা একটা আছে মোটামুটি প্রায় 15,000 লিটার, তার বেশি হবে তো কম নয় আশা করছি। আরেকটা আছে ছোট, আরেকটা আছে, টোটাল তিনখানা চেম্বার আছে। তো জলটা একটু তুলে আপনাদের দেখাবো যে জলটার মধ্যে অলরেডি প্ল্যান্টন রেডি হয়ে গেছে। দাদা জল কোনো এক্সচেঞ্জ করেছিলেন আপনি?
না না না, আমি জল এখনও কোনো করিনি, না না।
জল কোনো এক্সচেঞ্জ করেননি তাই তো? জল এক্সচেঞ্জ না করে আপনার জলে প্ল্যান্টনকে আমি দাঁড় করিয়েছি। একটু জলটা তুলুন আপনি, ওরকম নয় পুরোটা তুলুন। আচ্ছা ধুয়ে নিচ্ছি, রাখেন, দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ওপরে যে প্ল্যান্টন নড়াচড়া করছে। আপনি বায়োফিটের যদি প্রোডাক্ট ইউজ করেন ঠিকঠাক মেনটেনের, আপনার অর্গানিকভাবে যেটা তৈরি হচ্ছে, প্রথম হচ্ছে প্ল্যান্টন মাছের খাদ্য, এবং তার মধ্যে হচ্ছে নিচের মধ্যে মাটির মধ্যে চেম্বার রাখা যে মাটি আছে সেই মাটির মধ্যে কেঁচো তৈরি হবে, যেটা মাছের খুব প্রোটিন জাতীয় খাদ্য, এতে মাছের গ্রোথ এবং কালার ঠিক আছে মেনটেন হবে। আরে দাদাকে আর একটু কথা জিজ্ঞাসা করতে, দাদা আপনার এইটা ইউজ করার পর আপনার কালার তো চেম্বারের মাছের কালার হয়ে যায় সাদা, এখন আপনার মাছের কালার কী আছে?
হ্যাঁ, এখন আমার মাছের কালার আলাদা হয়ে গেছে, মাছের ন্যাচারাল কালার হয়ে গেছে পুরো।
আলাদা হয়ে গেছে। আর মোটামুটি আপনার সারাদিনে কত টাকা খরচা হয় মাছের খাবারের?
মানে ওটা মানে
কেনেন কত টাকা, 10 টাকা না 5 টাকায়?
আমি ১০ টাকার করে খাবার কিনি।
পার ডে 10 টাকার খাবার, যেটা আপনার লাগতো 100 টাকা 150 টাকা পার ডে লাগতো, তাই তো?
হ্যাঁ, পার ডে। হ্যাঁ, পার ডে আমাকে ৫০ টাকার, কোনো সময় ১০০ টাকারও খাবার দিতে হতো।
খাবার দিতে হতো। এখন 5 টাকাতে 10 টাকা খাবারে কাজ মিটিয়ে যাচ্ছে।
এখন আমি ১০ টাকার খাবারে আমার কাজ মিটিয়ে যাচ্ছে। হুম।
মানে টোটাল তিনটে চেম্বারের মাছের 2000 পিস মাছের
হ্যাঁ, টোটাল ৩খানা চেম্বারের মাছে আমি ১০ টাকাও, তাও কোনো সময় আমার কাছ থেকে বলে থাক আজকে নিতে হবে না, হ্যাঁ যা খেয়ে নিয়ে যা আজকে তুই।
ফ্রিতে, মানে আমি ন্যূনতম ধরলাম 10 টাকা, একটা মূল্য আছে জিনিসের।
হ্যাঁ, ন্যূনতম ১০, ন্যূনতম ১০ টাকাই ধরুন না।
হ্যাঁ দাদা, 10 টাকার খাবার খায় আপনি কিন্তু মাছ চাষ করছেন।
হ্যাঁ করছি, তাও আমার করতে হবে।
আচ্ছা, আপনাকে যে আমি প্রোডাক্ট বা মেডিসিন ইউজ করাচ্ছি, আপনার খরচা এবারে কি বাঁচলো না বাড়ছে?
আমার খরচা অনেকটাই বেঁচেছে।
অনেক বেঁচেছে না?
হ্যাঁ, অনেকটাই বেঁচেছে খরচা। মনে হবে যে খরচাটা মানে অনেকটা, প্রথমবারটা একটু নিতে গেলে মনে হবে যে খরচাটা অনেক পড়ে যাচ্ছে, কিন্তু প্রথমবার নেওয়ার পরে তারপরে আপনি যখন ফল ইউজ করার পরে আপনি মনে হবে যে ফলাফল আমি পাচ্ছি, আমার মানে টাকাটা বৃথা যায়নি।
হ্যাঁ, প্রথমবার একটু নিতে গেলে ইউজ করার পরে বলতে পার নিতে যায়নি।
হ্যাঁ, ফলাফল আমি পাচ্ছি।
যাক, আপনার এই যে প্ল্যান্টন যে দেখতে পাচ্ছেন, আপনি এই প্ল্যান্টন কোনোদিন পেয়েছেন 2 বছর কালচার করার মধ্যে?
প্লান্টন আমি 2 বছর কালচার করার প্রথম মানে জল যখন রেডি করতাম তখন আমি প্লান্টন ভালোভাবে পেতাম।
হুম,
তারপরে আস্তে আস্তে কালচার চলছে, কালচারের মাঝে যে আমি প্লান্টনটা, ওই প্লান্টন মানে খুঁজে খুঁজে আমাকে খুঁজতে হতো প্লান্টন কোথায় আছে রে বাবা।
মানে কালচার করতে করতে কোনোদিন প্ল্যান্টন হয়নি।
হ্যাঁ, ভালো প্লান্টন হতো না। কিন্তু এখন আমি দেখেই বুঝতে পারছি, আমি জলের কাছে এসে যদি ভালো করে সন্ধ্যাবেলা দেখি বা এমনি দিনের বেলাতেও দেখি, দিনের বেলা প্লান্টন দেখা যায় না, তো তবুও আমি যদি ভালো করে দেখি দিনের বেলা যথেষ্ট পরিমাণে প্লান্টন দেখা যায়।
হুম হুম হুম,
আর রাতের বেলা তো প্লান্টন লাইট মারলেই দেখা যাবে, ওটা পরিষ্কারভাবে ভর্তি হয়ে থাকে ধারে।
একদম ভর্তি হয়ে থাকে না? তাহলে মাছ আপনার এমনিতে 10 টাকার খাবার খাওয়াচ্ছেন, আর এবং প্ল্যান্টনটা আছে নিচে, কেঁচো তৈরি হচ্ছে মাটিতে, যেটা আপনার খাদ্য হিসাবে।
আবার জলের প্লান্টনও আমার খাচ্ছে। হ্যাঁ
তাহলে মাছের খরচা এমনিই আপনার বেঁচে যাচ্ছে।
হ্যাঁ।
পার ডে প্রায় মোটামুটি ধরে নিন 100-150 টাকার খাবার এমনি বেঁচে যাচ্ছে, 10 টাকাতে কাজ মিটিয়ে যাচ্ছে।
হুম।
আচ্ছা, আপনার এই খাবারে, এই মাছ চাষের পেছনে আপনার পরিবারে আপনার কে কে হেল্প করে?
আমার পরিবারের সবাই আমাকে হেল্প করে, আমার মা বাবাও হেল্প করে, আমার বিশেষ করে ওয়াইফ তো আমার বেশি হেল্প করে।
হ্যাঁ,
কারণ মানে টোটালি ও জানে কালচারটা, ও কিছুটা আমি ওকে শিখিয়েও দিয়েছি।
হুম হুম
তারপরে আমাকে মানে অনেকটা হেল্প করে যে কখন কী করতে হবে না করতে হবে আমি বলে দিলেই হয়ে যায়, মানে সেটা করে দেয়।
হুম হুম হুম।
তারপরে বাবা মা আছে, বাবা মাও হেল্প করে।
আচ্ছা বৌদি, এই কালচারটা কি আপনি যে করছেন, এটা ঘরের বা বাড়ির মহিলারাও করতে পারে?
হ্যাঁ, অবশ্যই করতে পারে।
এতে কোনো অসুবিধা হয় আপনার?
না না, সংসারের কাজ করে এসব করা একদম ইজি।
অনেক কিছু মেনটেন হ্যাপা কিছু নেই, ইজি ব্যাপার।
হ্যাঁ
আপনি তো পুরোটাই দেখাশোনা করেন নিজেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার থেকে যতটুকু উপকার পেয়েছেন, জানি না কতটুকু পেয়েছেন, আপনার কি মনে হয় আমার থেকে উপকার পেয়েছেন?
হ্যাঁ, উপকার পেয়েছি পেয়েছি।
কোনো রকমের জন্য মূল্য নিয়েছি?
না।
কোনো রকম মূল্য নিইনি। তো দাদার থেকে আরও জেনে নেবো। আচ্ছা দাদা, আপনার এই কালচারে শিঙি মাছই শুধু কালচার করেছেন না আরও অনেক কিছু কালচার করেছেন?
আমি শুধু শিঙিই কালচার করেছি প্রথম থেকে।
না পুকুরও কালচার করেন?
না, পুকুরে আমি কোনো কালচার করিনি।
তারা কি এই চেম্বারে এবারে কালচার করে কি ফলাফল বা প্রফিট করা যেতে পারে?
হ্যাঁ, সঠিকভাবে পদ্ধতিতে চাষ করলে, সঠিক পদ্ধতি চাষ করলে অবশ্যই ফলাফল পাবে।
হুম, ফলাফল পাওয়া যাবে। যারা চেম্বার আগে অনেক তো বন্ধ করে দিয়েছে বা হুম
হ্যাঁ, পাওয়া যাবে। অনেকে বন্ধ করে দিয়েছে চেম্বার। আমাকে এখনও বলে যে এই চেম্বারে তোর কী হবে, তুই এত টাকা মানে ইনভেস্ট করেছিস সেখানে, তুই কি তুলতে পারবি?
হুম হুম
আমি দেখাই যাক তুলতে পারি কি না পারি, বুকে সাহস নিয়ে করেছি এখানে, ঠিক একদিন পারবো তুলতে।
হুম, অনেকেই বলে যে হয় না, হয় না।
চেম্বারে কালচার হয় না।
এখন আপনার মোটামুটি ফলাফল যেটা পাওয়া যাচ্ছে ভালোই ফলাফল। আবার দাদার কাছে তাহলে কতদিন পর আসবো আপনার কাছে মাছ দেখতে?
আপনি আবার আমার কাছে 3 মাস পরে আসবেন, ফলাফল পেয়ে যাবেন মাছের।
3 মাস পর। ফলাফল আপনাকে কিন্তু মাছ ধরে দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখে নিন দর্শক বন্ধুরা চেম্বার, এটা আছে বড় চেম্বার, মেন চেম্বার। আর একটা আছে ওদিকে কি করে যাওয়া যাবে,
ওইটা ওদিক দিয়ে ঘুরে যাওয়া যাবে।
আর একটা আছে এখানে, একটা আছে ছোট চেম্বার, আর একটা ছোট চেম্বার দাদার আছে, দেখিয়ে দিই একটু।
এখানে একটা ছোটো চেম্বার আছে, এই চেম্বারে সব থেকে বেশি প্ল্যান্টন হয়ে গেছে না? আবার বলছিলেন
হ্যাঁ, এই চেম্বারটায় সব থেকে বেশি প্লান্টন হয়ে যায়।
প্ল্যান্টন হয়ে গেছে। কতটুকু এতে মানে প্রোডাক্ট কত টাকার ইউজ করতে হয়েছে এই তিনটে চেম্বারের মধ্যে?
এই তিনটে চেম্বারের মধ্যে আমাকে প্রোডাক্ট ইউজ করতে হয়েছে এখন কত টাকার মোটামুটি,
মানে টোটাল আপনি কিনেছেন সেটা নয়, যেটা যে যতটুকু দিয়েছেন সেই রকম একটা অ্যাপ্রক্স হিসাব
হ্যাঁ অ্যাপ্রক্স আপনি ধরুন না ওই 100 থেকে 150 টাকা মনে হচ্ছে, তাও হবে না, না না না, তাও হবে না, সব মেনটেন হয়ে গেছে আমার।
100 থেকে 150 টাকা হবে না, আপনার জল থেকে শুরু থেকে সব কিছু মেনটেন হয়ে গেল। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এটা করতে পারেন। আর অবশ্যই যদি কোনো সমস্যা থাকে আমাকে ফোন করে নেবেন। দাদার মতো এরকম সঠিক এবং ভালো কালচার পেতে আপনারাও একদিন সফল হবেন দাদার মতো। বন্ধুরা, আমার প্রিয় মাছ চাষিরা, আপনারা মাছ ছেড়ে আর অন্য কিছু করার প্রয়োজন পড়বে না যদি ঠিকঠাকভাবে সঠিকভাবে কালচার মেনে যদি গাইড মেনে যদি করেন। আমি টোটালটাই আপনাদের ফ্রি হেল্প করব বা এর জন্য কোনো রকম চার্জ করব না। প্রয়োজন পড়লে আপনাদের কাছে যাব, দেখব, বুঝবো, তারপরে আপনাদেরকে বলবো এগিয়ে যান। এবং আপনারাও এক পা এগিয়ে আসুন, আমি আপনাদের জন্য দু পা এগিয়ে থাকবো সব সময়ের জন্য। কাছে পাবেন, পাশে পাবেন, সাথে পাবেন। এবং আরও যদি আপনাদের জানকারি থাকে আমাকে ফোন করে নেবেন। আরও অনেক কিছুতে অনেকে প্রজেক্ট তৈরি করেন, সেরকম প্রজেক্ট তৈরি করতে হলে আমাকে ফোন করে নেবেন। কোনো রকম চার্জ করি না আমি কোনো কিছুতে। খালি একটাই অনুরোধ, আপনারা যেন সঠিকভাবে কালচার করেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন। আজ আসি, নমস্কার।
নমস্কার।